বর্তমান যেই সব আলেম বলেন যে জানাজার সালাতে প্রথম তাকবীরের পর সূরা ফাতিহা পড়া হবে না, বরং হাম তথা আল্লাহর প্রশংসা সানা পাঠ করলেই যথেষ্ট, তাদের দলিল কি? তারা কোন দলিলের ভিত্তিতে বলে যে সানা পাঠ করতে হবে? আগে আমরা এটা জানব, তারপরে জবাব দিব। যারা বলেন যে জানাজার সালাতে চার তাকবীর থাকবে এবং প্রথম তাকবীরের পর সূরা ফাতিহা নয় বরং আল্লাহর প্রশংসা তথা সানা পাঠ করতে হবে, তাদের এই অভিমতের পক্ষে যে দলিলগুলো পাওয়া যায়, প্রথম দলিল আবু হুরায়রা সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইদা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাআখলিসু লাহু দুআ, তোমরা কোনো মৃতের জানাজা পড়লে তার জন্য নিষ্ঠার সাথে দোয়া করবে। হাদিস কোথায় আছে? আবু দাউদ তিন হাজার একশো নিরানব্বই, ইবনু মাজাহ এক হাজার চারশো সাতানব্বই, ইমাম আলবানী রহিমাউল্লাহ এই হাদিসকে হাসান বলেছেন। কিন্তু এই হাদিসে সানা পড়ার দলিল নাই। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে হানাফি মাযহাবের আলেম তাকি উসমানী, নাম শোনেন নাই? তিনি আমাদের মাযহাবের সহিহ আকীদার না হানাফি মাযহাবের? হানাফি মাযহাবের। এই দলিলটারই ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, হানাফিদের দলিল হিসেবে আবু দাউদের একটি হাদিস পেশ করা হয়ে থাকে, আবু হুরায়রা বর্ণিত। তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন তোমরা কোনো মৃতের জানাজার সালাত পড়বে তখন তার জন্য ইখলাসের সাথে দোয়া করবে। কিন্তু এই বিষয়ে এই হাদিসের দলিল দেওয়া ঠিক না। কেননা এই হাদিসের উদ্দেশ্য হচ্ছে ইখলাসের সাথে দোয়া করা, ফাতিহা না পড়া উদ্দেশ্য না। তিনি কোথায় বলেছে? তিনি তিরমিজির ব্যাখ্যা করতে গিয়ে তৃতীয় খণ্ডের তিনশো পাঁচ নম্বর পৃষ্ঠায় ওই হাদিসের ব্যাখ্যায় বলেছেন যে এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইখলাসের সাথে দোয়া করা, কিন্তু সূরা ফাতিহা পাঠ করা যাবে না, এইটা এই হাদিসের উদ্দেশ্য না। তাহলে জবাব আমরা দিলাম না হানাফি মাযহাবের আলেম দিলেন? হানাফি মাযহাবের আলেম দিলেন কে? তাকি উসমানী। এই জন্য আমরা আর এইদিকে জবাব দেওয়ার চিন্তাও করলাম না, কেন? তারাই জবাব দিয়ে দিয়েছেন। দ্বিতীয় দলিল, এমনকি ইবনু হাজমও ওই হাদিসের সম্পর্কে বলেছেন, যদিও এই হাদিস সহিও হয় তবু এই হাদিস সূরা ফাতিহা পাঠ মানে কিরাত করতে নিষেধ করে না, কেননা মৃতের ইখলাসের সাথে দোয়া করা অর্থ কিরাত করা নিষেধ নয়। আমরা ইখলাসের সাথে দোয়া করি, আবার কিরাত পাঠ করি, ঠিক যেভাবে আমাদেরকে আদেশ করা হয়েছে। ইবনে হাজম আল মুহাল্লা কিতাবের তিন নম্বর খণ্ডের তিনশো তিপ্পান্ন পৃষ্ঠায় বলেছেন। আর একটা বর্ণনা আবু সাইদ মাকবুরি তার পিতা থেকে বর্ণনা করেন যে তার পিতা জানাজার সালাত কিভাবে পড়তেন তা আবু হুরায়রার নিকট প্রশ্ন করলে তিনি বলেন, আনা লা আমরুল্লাহি উখবিরুকা আত্তাবিউহা মিন আহলিহা ফাইযা উদিআত কাব্বারতু ওয়া হামিদতুল্লাহ ওয়া সাল্লাইতু আলা নাবিয়িহি সুম্মা আকুলু আল্লাহুম্মা ইন্নাহু আবদুক। আল্লাহর কসম, আমি তোমাকে তার নিয়ম জানাবো, জানাজার নিয়ম জানাবো। আমি মৃত ব্যক্তির পরিবার পরিজন হতে জানাজার সাথে চলি। জানাজা যখন রাখা হয় আমি তখন তাকবীর বলি এবং আল্লাহর হামদ এবং তার নবীর উপর দুরূদ পাঠ করি, তারপরে বলি আল্লাহুম্মা ইন্নাহু আবদুক। এ হাদিসটা মুয়াত্তা মালিকে এসেছে দ্বিতীয় খণ্ডের তিনশো উনিশ পৃষ্ঠায়, হাদিস নাম্বার হচ্ছে সাতশো পঁচাত্তর, এবং বাইহাকি আস-সুনানুল কুবরা চতুর্থ খণ্ড পৃষ্ঠা চল্লিশে এসেছে। এখন এই হাদিসের জবাবে বলা যায়, প্রথমত এখানেও সুবহানাকাল্লাহুম্মা সানা পড়ার কোনো স্পষ্ট দলিল নাই। এখানে হামদ বলতে আবু হুরায়রা সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু বোঝায় নাই। কেন? তিনি নিজেই সূরা ফাতিহার কথা বলেছেন, যেটা মুসলিমের তিনশো পঁচানব্বই নম্বর হাদিস তার দলিল। আর সূরা ফাতিহার চেয়ে বড় হামদ আর কিছু নাই। এই হাদিসে সূরা ফাতিহা না পড়ার বিষয়ও স্পষ্ট নয়। যেমন এই হাদিসে একটি তাকবীরের কথাই উল্লেখ আছে, বাকি তাকবীরগুলো কি তাহলে দেওয়া লাগবে না? একটা তাকবীরের কথা আছে, আর কোনো তাকবীরের কথা নাই। আবার শেষে সালামের কথাও নাই, তাহলে কি সালামও দেওয়া লাগবে না? অথচ সালাম দিতে হবে। যেখানে অন্য সাহাবীগণ স্পষ্ট প্রথম তাকবীরের পরে সুতা সূরা ফাতিহা এবং অন্যান্য বিষয়গুলো বলেছেন, তাদের মতের পক্ষে আরও একটা দলিল। নাফে রহিমাহুল্লাহ বলেন, আন্না আব্দুল্লাহ ইবনে উমর কানা লা ইয়াকরাউ ফি সলাতি আলাল জানাজা। আব্দুল্লাহ ইবনে উমার জানাজার সালাতে কোনো কিরাত পড়তেন না, যেটা মুয়াত্তা মালিকে এসেছে পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, হাদিস কিন্তু সহি।
আলেমগণ এটিকে গোল্ডেন চেইন উল্লেখ করেছেন, মানে সবচেয়ে বিশুদ্ধ হাদিস। হানাফিদের যতগুলো হাদিস আছে সবগুলোই তো জোড়াতালি দিয়ে সহি করা, কিন্তু এই হাদিসটা জোড়াতালি নেই। এই হাদিসটা গোল্ডেন চেইন, মানে বিশুদ্ধর উপরে বিশুদ্ধ, মানে এর ভিতরে কোনো আঙ্গুল ঢোকানো যায় না। এই হাদিসটা যে জানাজার সালাতে কোনো কেরাত পড়তেন না। এবার আসি এর জবাব। এখানে কথা আছে, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে উমার জানাজার নামাজে কিরাত পড়তেন না, এর সঠিক অর্থ কি? এটি আলেমদের মধ্যে একটি সুপরিচিত মতভেদ। কারণ প্রথমত এই বর্ণনার মাধ্যমে সূরা ফাতিহা না পড়ে সানা পড়ার কোনো দলিল নাই। এখানে বলা হয় নাই যে কেরাত পড়তেন না, সানা পড়তেন, এরকম কোনো কথা উল্লেখ নাই। দ্বিতীয়ত, এই বর্ণনায় কয়েকটা বিষয় বুঝার আছে। কি বুঝতে হবে? এক নম্বর, ইবনে উমারের বর্ণনায় বলা হয়েছে যে তিনি জানাজার সালাতে কিরাত পড়েননি, কিন্তু তিনি কি সূরা ফাতিহা পড়েননি নাকি সূরা ফাতিহার পর অন্য কোনো সূরা পড়তেন না তা স্পষ্ট নয়। আমরা জানি যে সূরা ফাতিহা হচ্ছে উম্মুল কোরআন, কোরআনের কি মা, আর কিরাত হচ্ছে সূরা বাকারা থেকে নিয়ে নাস পর্যন্ত। আরেকটা বিষয়, এই হাদিস থেকে এটি প্রমাণ করা যায় না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজায় সূরা ফাতিহা পড়তেন না, বরং এটি ইবনে উমারের ব্যক্তিগত আমল। এছাড়া এটিও বোঝানো হতে পারে যে তিনি প্রত্যেক তাকবীরের পরে সূরা ফাতিহা পড়তেন না। মানে উদাহরণস্বরূপ ইমাম মাকহুল প্রথম দুই তাকবীরের পরে সূরা ফাতিহা পড়তেন, আর ইমাম হাসান বসরি প্রত্যেক তাকবীরের পরেই সূরা ফাতিহা পড়তেন। ইবনে উমার জানাজার সালাতে কিরাত পড়তেন না, এটি নেতিবাচক কথা। আর সূরা আল ফাতিহা পাঠের হাদিসটি হলো ইতিবাচক। মানে উসুলে হাদিসের একটা পরিভাষা হলো যে নেতিবাচক এবং ইতিবাচক এই দুইটি যদি পরস্পর সাংঘর্ষিক হয় তাহলে সবচেয়ে সমস্ত আলেমদের ইজমা এবং ঐক্যমত হলো যে নেতিবাচকের উপরে ইতিবাচক স্থান পাবে। অর্থাৎ সর্বোপরি সাহাবীর কোনো কথা বা আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাশ্বত প্রমাণিত সুন্নাতকে বর্জন করতে পারে না কিংবা রহিত করতে পারে না। সমস্ত উম্মতের ইজমা এবং ঐক্যমত হলো জানাজার সালাতও সালাতের অন্তর্ভুক্ত। এতে রয়েছে কিবলামুখী হয়ে দাঁড়ানো, হাত বাঁধা, জামাত হওয়া ইত্যাদি। সুতরাং অন্যান্য সালাতের ন্যায় এখানে কিরাত পাঠও আবশ্যক। তাছাড়া সূরা আল ফাতিহা পাঠের নির্দেশ আমরা পাই, সেগুলো আমরা আলোচনা করব। কোরআন এবং সুন্নাহর সুস্পষ্ট দলিল এবং প্রসিদ্ধ সালাফি আলেমদের মতামতের আলোকে বিশুদ্ধ যা প্রমাণিত হয় তা হলো জানাজার নামাজে সূরা ফাতিহা পাঠ করা একটি রুকন। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীর সাতশো চোদ্দ নম্বর হাদিস, মুসলিমের পাঁচশো পঁচানব্বই নম্বর হাদিস, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, কোন সালাতই নাই যেই সালাতে সূরা ফাতিহা পাঠ করা হয় নাই। তাহলে জানাজা সালাত না সালাত না? সালাত। অতএব জানাজার সালাত হোক, নফল সালাত হোক, বিতির সালাত হোক, যে কোনো সালাত হোক, তাতে কোনো অসুবিধা নাই, প্রত্যেক সালাতেই সূরা ফাতিহা পাঠ করতে হবে। এটা হচ্ছে একটা ব্যাপক দলিল।